সালমান শাহর সাথে একটা মজার ঘটনা শুনতে চাই, যেটা আপনি দর্শকদেরকে প্রথমবার বলবেন।
ওর সাথে মজার তো অনেক ঘটনা আছে। আমরা একবার টেনিস বল দিয়ে, তো ওই যে মানুষ, হ্যাঁ, মানুষের গায়ে বল ছুঁড়ে মারতো।
টেনিস বল দিয়ে খেলতেন।
তো এরকম খেলছি, একটা ছেলে এরকম বলটা জোরে মেরেছে, বলটা আমার এখানে লেগেছিল। এই জায়গাটাকে বলা হয় সোলার প্লাক্সাস। এখানে লাগার পর আমার দম বন্ধ হয়ে আসছিল। তখন ও এসে আমাকে এই জায়গাটা খুব ম্যাসেজ করে দিল, মাথায় পানি টানি দিল। তারপর আস্তে আস্তে আমার দমটা ফিরে আসলো। তখন আমি ওকে বললাম যে আবার খেলবো। ও তখন হাসি দিয়ে বলল যে এখন আবার তুমি খেলবা, তুমি রেস্ট নাও। আমি বললাম যে না, আমি রেস্ট নিব না, আমি আবার খেলবো। এই ঘটনাটা খুব মনে পড়ে। আর
আরেকটা ঘটনা একটু শুনতে চাই, আরেকটা।
আরেকটা ঘটনা, একবার ফুটবল খেলতে যে আমার পায়ে ব্যথা পেয়েছিলাম, পাটা খুব আঘাত পেয়েছিলাম। পরে ওই ব্যথা পা নিয়ে ফুটবল খেলেছিলাম। তো পরে খেলার শেষে পাটা একদম ফুলে গিয়েছিল। তখন ও বললো তোমার নিষেধ করছিলাম যে ব্যথা পা নিয়ে খেলো না। তারপর যাই হোক, পরে এক্স রে টেক্সরে করার পর দেখা গেল পাটা মচকে গিয়েছে, ভাঙেনি বা ফ্র্যাকচার হয়নি। তখন ও একটা হাসি দিল, মানে স্বস্তির হাসি, যে যাক ওর পাটা ভাঙেনি। এটা খুব মনে পড়ে।
আর সালমান শাহ নাকি প্রচন্ড জোরে গাড়ি চালাতেন, ওনার গাড়িতে কখনো উঠেছেন?
হ্যাঁ হ্যাঁ, অনেকবার উঠে।
বলুন তো গাড়িতে ওঠার ঘটনাটা।
ও মানে খুবই স্পিডে ড্রাইভ করতো, খুব স্পিডে ড্রাইভ করতো। তো ওর সাথে গাড়িতে উঠলে অনেকে ভয় পেত, কিন্তু আমি এনজয় করতাম। ওই সময় আমারও অল্প বয়স ছিল, মজা পাইতাম। ও যখন স্পিডে গাড়ি চালাতো খুব এনজয় করতাম, সেটা ভয় পেতাম না।
বলতেন না যে
না না, আমি মজা পেতাম ও যখন স্পিডে গাড়ি।
salman shah আপনার বন্ধু, আপনি কি নামে ডাকতেন ওনাকে?
আমি ইমন ভাই বলে ডাকতাম। ও ছিল আমার বন্ধুর মতো বড় ভাই, মানে বন্ধু ঠিক না, বন্ধুর মতো বড় ভাই।
বড় ভাই। কয় বছরের সিনিয়র হবে?
আমার চেয়ে 6 কি 7 বছরের বড় হবে।
6 কি 7 বছর। ভাইয়া, সালমান শাহকে আপনি কি নামে ডাকতেন এবং আপনাকে কি বলে ডাকতেন উনি?
আমি তাকে ইমন ভাই বলে ডাকতাম, সে আমাকে শুভ বলে ডাকতো।
শুভ। আপনার পুরো নামটা?
আমার নিকনেম শুভ, নিকনেম হচ্ছে শুভ জাফর, ভালো নাম আহমদ জামান।
শুভ জাফর। আচ্ছা, এই যে বর্তমান যে সময়টা, মানুষজন সবাই সালমান শাহ হতে চায়, সালমান শাহর মতো নায়ক হতে চায়। সালমান শাহকে যখন ছোট সময় দেখেছেন তখন কি ভাবতে পেরেছিলেন যে উনি এত বড় নায়ক হবে?
ও তো আগে মডেলিং করতো।
ছোট সময়, আসলে ছোট সময় একটু শুনতে চাই সালমান শাহর ছোটবেলাটা একটু আপনার চোখে।
ছোটবেলায় সে নতুন কুড়িতে পারফর্ম করতো। তারপর সে একটু বড় হওয়ার পর মডেলিং করতো, বিটিভির নাটকে অভিনয় করতো। মানে আপনার শিল্প সংস্কৃতির সাথেই সে ছিল। ও আবার গানও গাইতো, কিন্তু খুব সুন্দর গান গাইতো।
Salman Shah.
তারপরে কেয়ামত থেকে কেয়ামত মুভির মাধ্যমে সে সিনেমায় আসলো আর কি।